সকালে ঘুম থেকে উঠেই যখন চোখ খুলি তখন মনে হয় যে দুপুর হয়ে গিয়েছে। আসলে তেমন না, এখন এত বেশি রোদ উঠে যে বলার বাহিরে। এই দেখুন সূর্যটা একদম মাথার উপরে আছে, কিন্তু এখন বাজছে সকাল মাত্র নয়টা। তো যাই হোক, বাড়িতে আসলে আমি পুকুরের মধ্যেই সব কিছু করি, স্নান টান, হাত পা মুখ ধোয়া সব কিছুই আমার বেশ ভালো লাগে। এইদিকে ইভানকে ওয়াকারের মধ্যে রেখে আমি আরমানকে নিয়ে চলে গিয়েছিলাম পুকুরের মধ্যে ওকে ফ্রেশন আপ করতে। মুখ ধুয়ে রেডি সেডি হয়ে আসতে আসতে মা নিয়ে এলেন চা। আর চা দিয়ে কই খেতে কার কার পছন্দ? আমি কিন্তু কইয়ের সঙ্গে চিড়া একদমই পছন্দ করি না। যখনই খাই জোর জবরদস্তি করে খাই, কিন্তু শুধুমাত্র খই দিয়ে দুধ চা দিয়ে খেতে আমার সেই স্বাদ লাগে। নিজের হাতে চা বানিয়ে খেলে কিন্তু এরকম স্বাদ লাগ পাওয়া যায় না। তো মায়ের হাতের স্বাদ তো কোনো তুলনাই হয় না। তো যাই হোক, সারাদিন কিছু করতে পারি না, আর মা করতেও দেন না, আর আমি দুই ছেলেকে নিয়ে করতেই পারি না। তারপর ভাবলাম মা আমাকে অনেক আগে বলেছিলেন এই কৃষ্ণ কচু মাখা করে দেওয়ার জন্য। ওনার অনেক ইচ্ছে হয় যে এই কচুগুলো এমনিতেই নষ্ট হয়ে যায়, খাওয়া হয় না। তো আমি বলেছিলাম যে আমি বাড়িতে আসার পর বানিয়ে খাওয়াবো, সেজন্য চলে এলাম। দুটা কচু কেটে এনেছি, বেশি করলে দেখা যাবে ওয়েস্ট হয়ে যাবে, কেউ খাবে না। তো শুধুমাত্র আমি আর আমার মা খাওয়ার জন্য তো এগুলো বানাতে বসলাম। বাবার বাড়িতে আসলে কোথা থেকে এত অলসতা এসে যায় আমি নিজেই টের পাই না। তো সবাইকে দেখি এই কথাটাই মানে বলতে শুনি যে বাবার বাড়িতে আসলে অলসতা চলে আসে। তো এটা হয়তো একটা ন্যাচারাল জিনিস যে সবার মধ্যে চলে আসে। ভর্তাটাতে বানাতে বসেছি আর ইভানের যেই কান্না শুরু হলো, ও এখন দেখা যায় আমার কুল ছাড়া কারো কুলেই যেতে চায় না, গেলে এত কান্নাকাটি শুরু করে কি বলবো। তারপর ওকে তো আর কাঁদাতে পারলাম না, মাকে দিয়ে ভর্তাটা বানিয়ে নিলাম। আর আমি পাশে বসে ভিডিওটা রেকর্ড করছিলাম। ভর্তাটা তো আমি মায়ের জন্য বানাচ্ছিলাম, কিন্তু যেই মাত্র ভর্তাটা রেডি হয়েছে সবার আগে আমি ভাতটা খেয়ে নিয়েছিলাম। আর তখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তখনই আমি ভাতটা খেয়ে নিয়েছি, কারণ এত টেস্ট হয়েছিল ভর্তাটা। সাথে দিয়েছিলাম একটা শীতল, যাকে চেপা শুটকি বলে। তো এটা দেওয়ার কারণে ভর্তাটার স্বাদ আরও দশ গুণ বেড়ে গিয়েছিল। নিজে বানিয়েছি সেই জন্য বলছি না, যারা খাননি তারা একবার বানিয়ে খাবেন, দেখবেন এত বেশি টেস্টি হয় এই ভর্তাটা। ভর্তাটা দেখতেও কিন্তু সেই সুন্দর লাগছে, খেতেও ঠিক তেমনি। তো যাই হোক, ভর্তাটা তো বানিয়ে খেলাম। তারপর রাতের বেলা মারাও খেয়েছিল, খেয়ে অনেক তারিফ করছিল যে খুবই টেস্টি হয়েছে। তো রাতের বেলা এই দেখুন আমার ছেলেকে মা পড়াচ্ছেন। ও এখন বাবার বাড়িতে আসার পর থেকে আমার কাছে পড়তেই চায় না, ও শুধু নানুর কাছে পড়বে, কারণ আমি একটু পিটিয়ে দিই, মা কিন্তু এটা করেন না, এই জন্য ও সবসময় নানুর কাছে পড়তে চায়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।